নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। জয়ন্তীজ ফুডবুক অ্যান্ড ব্লগসের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর কি বলবো, আজ তো সাতটা দশ মতো বাজে। আমি কিন্তু বাড়ির কাজকর্ম সব কমপ্লিট করে চান্দানও কমপ্লিট করে নিয়েছি এই শীতের সকালে, বুঝতেই পেরেছেন। তারপরে চলে এসেছি ছাদে, কেন কি কাপড় চোপড়গুলো মেলে দেবো, তারপরে যাব পুজো করতে। তারপরে তো শুরু হবে আমার রান্নার যুদ্ধ। তো আপনারা আজকে আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমার সাথে থাকুন। তো এখন আমি উপরের সব কিছু কাজ কমপ্লিট করে দিলাম। এই যে কাপড় চোপড় মেলে দিয়েছি, বড়িটাও রোদে দিয়ে দিলাম। তো এখন আমি নিচে যাব, নিচে বলতে একেবারে ঠাকুর ঘরে, তো ঠাকুরের পুজো করব, তারপরে যাব নিচে। তো আপনারা দেখতে থাকুন। গোপাল উঠবো। তো এখন আমি গোপালকে, আমার গোপাল সোনাকে তুলছি ঘুম থেকে। প্রচণ্ড ঠান্ডা।
এই যে মাথায় একেবারে টুপি দিয়ে দিলাম। এই যে দেখুন। তো এখন তো আমি
দেখুন পুজোর জন্য সব কিছু একেবারে রেডি। ফুলও তুলে নিয়ে চলে এসেছি, এই যে ফুল তুলে নিয়ে চলে এসেছি। থালা বাসনও ধোয়া হয়ে গেছে, আর আমি গপুকে তো তুলে বসিয়ে দিয়েছি, এই যে দেখেছেন। তো এইবারে পুজোটা শুরু করব। এই যে দেখুন মাথায় টুপি, গায়ে শাল, সোয়েটার গপুর, একেবারে সুন্দর।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু সানাইয়ে সাথে পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা। বরণ ডালানো চৌকাঠে সে বরণ বরণ।
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু সানাইয়ে।
তো এই যে দেখুন, আমার তো এখন রান্না শুরু হয়ে গেছে, রান্নার যুদ্ধটা। তো উনানে হচ্ছে, আবার গ্যাসেও হচ্ছে দুদিকে। তো খুব যুদ্ধকালীন তৎপরতা রান্না বান্না করছি, আপনারা দেখতে থাকুন। আর কোনো না, এখন ডিম ভাজা নেই। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। তো এই যে দেখুন, ঝোলে হচ্ছে টমেটো দেবো বলে বের করেছিলাম, কিন্তু সে আর মনে নেই ব্যস্ততার জন্য, থেকে গেল। কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে গ্যাসটাও মুছে নেবো একটু হালকা করে। এই যে গ্যাসটা মুছে নিচ্ছি। তো এইগুলো যদি এখন না করি, এসে কিন্তু করতে অনেকটা কষ্ট হয়। হ্যাঁ গো, তো এখন আমার রান্না বান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো কি রান্না করেছি না করেছি আমি আপনাদের শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। রান্না হয়ে গেছে। ওই যে আমার ছেলে বসে গেছে খেতে, ফোন ঢাকা দিয়ে রেখেছে, ফোন দেখাতে চাইছে না, কেন কি তার স্যারেরা দেখতে পেয়ে যাবে ওই জন্যই। আর কিরকম বড় বড় চোখ করে থাকে। দেখুন এখানে এই যে গরম গরম একেবারে ধোয়া ওঠা ভাত, এটা হয়েছে সমুদ্রের নোনা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল হয়েছে। আর এইখানে হয়েছে পালং শাক, গাটি কচু, আলু বেগুন দিয়ে মাছের তেল দিয়ে একটা তরকারি হয়েছে। আর এটা হয়েছে মূলো আলু ছোট মাছ দিয়ে একটা তরকারি। তো এইগুলো দিয়েই আজ খাওয়া দাওয়া হবে। আর এইদিকে দেখুন আমার ছেলেকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি, সে খাচ্ছে বড়ি ভাজা আর মাছের ঝোল দিয়ে। এই যে দেখুন, আর এইদিকে তার বাবাও খেতে বসে গেছে মুড়ি, দুধ কলা মুড়ি খাচ্ছে আর মিষ্টি। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমিও খেতে বসবো থালিটা সাজিয়ে। মৌরালা মাছের টক, তো এটা কাল থেকে হয়ে আছে। তো বাবা ছোটো মাছ কিনে এনেছিল, সেইটা পাকা তেঁতুল দিয়ে টক করে রেখে দেওয়া হয়েছে। তো এই টকটা কিন্তু বাসি হলে খেতে দারুণ লাগে। তো এইগুলো দিয়েই খাওয়া দাওয়া করছি। তাহলে আমি এখন থালি সাজাই, তো আপনারা দেখতে থাকুন। তো এই যে আমার থালি সাজানো একেবারে কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসে যাব।
তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তো এখন থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি। দেখুন থালা বাসন কড়া সব মেজেও নিয়েছি। এই তো ধোয়া ধুয়ে একেবারে কমপ্লিট হয়ে গেল। এবারে বেরোবো স্কুলে। দেখুন আমার ছেলে চান করবে, এই যে গরম জল রেডি করে দিয়ে দিচ্ছি। দেখুন আমার ছেলে চান করতে যাচ্ছে, আগে খেয়ে নিয়েছে তারপরে চান করবে, এত পাগল ছেলে আমার। এই যে দেখুন বাবু তাকায় দিকে, এই যে এই যে দেখুন আমার সোনা ছেলে, দেখি এদিকে তাকা, এই যে সে প্রস্তুতি নিচ্ছে চান করার। এই যে তো একেবারে রেডি হয়ে যাবো স্কুলে। আমার এখন একেবারে দাঁড়ানোরও সময় নেই, তো আমি রেডি হব এখন দশটা। তো এই যে দেখুন আমি একেবারে রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। তো আজ সকাল থেকে একেবারে স্কুল টাইম পর্যন্ত কি করলাম না করলাম সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।